Good evening everyone. তো আজকে আমাদের টপিক হচ্ছে বিগত ক্লাসগুলোতে যে ক্লাসগুলো হয়ে গিয়েছিল থিওরি, সেগুলোর থেকে কিছু এমসিকিউ, পঞ্চাশটা এমসিকিউ আমরা প্র্যাকটিস করব। প্রথম কোশ্চেন, সি বাকথান কোন গাছের ফল? উত্তর হবে ঝোপ জাতীয় গাছ। সি বাকথানের ফলের রং সাধারণত কেমন হয়? কমলা হয়। সি বাকথানে কোন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে? Vitamin C. C বাকথানের তেল কোন কাজে বেশি ব্যবহৃত হয়? ত্বকের সৌন্দর্য নিরাময়ে। আয়ুর্বেদের মতে সি বাকথান দেহের কোন দোষ নিয়ন্ত্রণে সাহায্য করে? পিত্ত দোষ। অর্শরোগে কোন অংশে ফোলা ভাব বা গুটি হয়? মলদ্বারে। অর্শরোগের প্রধান কারণ কি? কোষ্ঠকাঠিন্য। অর্শরোগের দুটি ধরন কি কি? বাহ্যিক এবং অভ্যন্তরীণ। অর্শরোগের সবচেয়ে সাধারণ উপসর্গ কি? রক্তপাত সহ মল। আয়ুর্বেদের মতে অর্শরোগে কোন দোষের ভারসাম্যহীনতায় ঘটে? বায়ু দোষ। আয়ুর্বেদ শব্দের অর্থ কি? আয়ুর্বেদ শব্দের অর্থ হলো জীবনের বিজ্ঞান। আয়ুর্বেদ শব্দের মূল উৎস কোথা থেকে? ঋগ্বেদ থেকে। আয়ুর্বেদের দেহের তিনটি উৎস দোষ কি? বায়ু, পিত্ত, কাফ। আয়ুর্বেদে কোন দেশের প্রাচীন চিকিৎসা পদ্ধতি? এটি হলো ভারতের একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি। আয়ুর্বেদের চিকিৎসার মূল লক্ষ্য কি? দেহ মন এর সাম্য রক্ষা করা। আর্থারাইটিস কোন অংশের রোগ? হাড়ের জোড়া। রিমাটয়েড আর্থারাইটিস কোন ধরনের রোগ? এটা একটা অটোইমিউন জনিত রোগ। আর্থারাইটিসের প্রধান লক্ষণ কি? জয়েন্টে ব্যথা ও ফোলাভাব। কোন বয়সে আর্থারাইটিস বেশি দেখা যায়? বৃদ্ধ বয়সে। আয়ুর্বেদে আর্থারাইটিস কি নামে বলা হয়? আমবাত বলা হয়। একজিমা কোন ধরনের রোগ? ত্বকের রোগ। একজিমার প্রধান লক্ষণ কি? একজিমার প্রধান লক্ষণ কি? ত্বক চুলকানি ও লাল দাগ। একজিমা সাধারণত কোন দোষজনিত হয়? পিত্তদোষ। একজিমা কোন ঋতুতে বেশি হয়? বর্ষা ঋতুতে। আয়ুর্বেদে একজিমার চিকিৎসায় কি দেওয়া হয়? রক্তশোধন ও লেপ। তো তোমরা যারা থিওরি ক্লাসগুলো করোনি, আগে প্রত্যেকে থিওরি ক্লাসগুলো করবে, তারপরে এমসিকিউ ক্লাসগুলো প্র্যাকটিস করবে। Next question, plant stem cell কোথায় থাকে? মূল কাণ্ডের বৃদ্ধির অংশে। প্ল্যান্ট স্টেম সেলের প্রধান কাজ কি? নতুন কোষ তৈরি করা। প্ল্যান্ট স্টেম সেল আয়ুর্বেদে কিভাবে ব্যবহৃত হয়? ত্বক পুনর্গঠনে। কোন ফলে স্টেম সেল প্রসাধনী হিসেবে ব্যবহৃত হয়? আপেলে। প্ল্যান্ট স্টেম সেল মানব দেহে কিভাবে উপকারী করে? কোষের পুনর্গঠন ও বার্ধক্য বিলম্ব করে। নেক্সট কোশ্চেন, হার্ট অ্যাটাক কি কারণে হয়? হৃৎপেশিতে রক্ত না পৌঁছানোর ফলে। হৃদরোগে প্রধান লক্ষণ কি? বুকে ব্যথা। হার্ট অ্যাটাক কোন বয়সে বেশি হয়? চল্লিশ বছরের পর। হৃদরোগে প্রথমে কি করা উচিত? জরুরি চিকিৎসা নেওয়া।
আয়ুর্বেদের মতে ঋগ্বেদে কোন দোষের কারণে হয়? এটা হচ্ছে পিত্ত দোষ। এবার নেক্সট কোশ্চেন, সি বাকথানের অন্য নাম কি? হিমালয়ান বেরি। অর্শরোগ খাবার এড়িয়ে চলা উচিত কারণ এটি তেল এবং মশলাযুক্ত খাবার। আয়ুর্বেদে স্বাস্থ্য বজায় রাখতে মূল নীতি কি ছিল? দোষ, ধাতু, মল, সমতা। আর্থ্রাইটিসের জন্য কোন তেল মালিশ ব্যবহৃত হয়? মহানারায়ণ তেল। একজিমা হলে কোন খাদ্যকে এড়িয়ে চলা উচিত? অতিরিক্ত ঝাল এবং মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। আমাদের সব সময় শাকসবজি জাতীয় ফল, এগুলো শাকসবজি ফল এগুলো বেশি খাওয়া উচিত। কি নির্দেশ করে? শরীরের গঠন। প্ল্যান্ট স্টেম সেল বেশি কার্যকর কোন ক্ষেত্রে? ত্বক পুনর্জীবনে। সি বাকথানে কোন অঞ্চলে বেশি জন্মায়? হিমালয়ান অঞ্চলে সি বাকথান। হার্ট অ্যাটাক প্রতিরোধে আয়ুর্বেদে কোনটি উপকারী? অর্জুনের ছাল। একজিমা নিরাময়ে কোন ভেষজ ব্যবহার করা হয়? নিম। অর্শ রোগে কোন ভেষজ কার্যকর? ত্রিফলা। হর্তকি, বয়রা আর হচ্ছে আমরা, এই ত্রিফলা, শিমুল ছলা। আর্থ্রাইটিস শরীরে কোন দোষে বাড়ে? সেটা হচ্ছে বায়ু দোষ। আয়ুর্বেদের মূল গ্রন্থ কয়টি? তিনটি, চরক, সুশ্রুত আর হচ্ছে অষ্টাঙ্গ। সি বাকথানের বীজ তেল ব্যবহৃত হয় ত্বক এবং চুলের যত্নে। লাস্ট কোশ্চেন, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কোন অভ্যাস জরুরি? নিয়মিত ব্যায়াম করা। তো আজকে আমাদের এমসিকিউ ক্লাস এখানে শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।